সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা যেভাবে সাপোর্ট দেখাচ্ছ তো সেইভাবে সাপোর্ট দেখতে থাকো। তো তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে পরে ভিডিওটা দশ টাকা চব্বিশ ঘন্টা ভিডিও আসবে। তো ফাইনালি আজকে সেই ভিডিওটা শুট হচ্ছে, আর তোমরা কালকের মধ্যে ভিডিওটা দেখতে পেয়ে যাবা। ফাইনালি গাইস এই যে দশ টাকা নিয়ে চলে এসেছি, তো শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য এই যে দশ টাকা বাবার পকেট থেকে ঝেপে আনলাম। দেখো এখন কটা বাজে, নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হচ্ছে, স্টার্ট হচ্ছে। তো সকালে দেখা যাক কি খাওয়া যায়। তো চলো তোমরা দেখতে থাকো, আর কালকে এই টাইমেই চ্যালেঞ্জটা এন্ড করা হবে। যাচ্ছিলাম দোকানে তো দশ টাকায় কি পাওয়া যায় দেখার জন্য। আর বন্ধুরা ফোন করে বললো যে জলেশ্বরে যাবে, আমাদের এখানে জলেশ্বর মন্দির আছে বলে ওখানে যাবে। তো আমি তাড়াতাড়ি বাড়ি আসলাম আর পুরো রেডি সেডি হয়ে গেলাম। দেখো এই যে বাইক, তো এখন যাব, চলো দেখাচ্ছি কে কে যাচ্ছে। এই জায়গায় চলে এসেছি, আর এই যে এ আমি আর একটা ছেলে যাচ্ছে, ওই যে দাঁড়াও দেখাচ্ছি, ওই যে ঠিক আছে। ফাইনালি জলেশ্বরে চলে এসেছি। আর আমার এতটা শরীর খারাপ যে আমি কথা বলতে পারছি না, গলা ব্যথা, ঠিক আছে। আর সকাল থেকে শুয়েছিলাম, তো এরা ডাকলো, এই যে
এখানে দাঁড়ানো ছাব্বিশ ইঞ্চি তো
ওরা কোন মেয়ের সাথে চ্যাট করছে, এই মেয়ে বাজ বন্ধু, এই বেচারা এসছে, ঠিক আছে, যে জলেশ্বর পার্ক খোলা থাকবে। এই যে গেট, এখন গেটের দিকে যাচ্ছি, যদি খোলা থাকে তাহলে এই বেচারার কপালটা ভালো, ভিডিও শ্যুটটা হবে। আর যদি না খোলা থাকে তাহলে গেল।
এ তালা মারা দেখ।
বেচারা আসলো এত দূর থেকে যে জলেশ্বর পার্ক খোলা থাকবে, তো জলেশ্বর পার্কই বন্ধ। তুই দুপুরে তুই খাওয়াচ্ছিস?
হ্যাঁ, দুপুরে আমি খাওয়াচ্ছি, রাত্রি ও খাওয়াবে হাবড়া জুডিও, ভিটু আর
হ্যাঁ হ্যাঁ
জুডিও
বিশাল।
হুম,
জুডিও খাবো।
যাবো মলে, যাওয়ার পরে বাড়ি আসার পথে খাওয়ানোর দায়িত্ব হচ্ছে এই মালের।
তাহলে দশ টাকা যে চ্যালেঞ্জ হচ্ছে না, ওটা একদম ফ্রি ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। দশ টাকাটা বেঁচে যাবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এ খাওয়াবে রাত্রে।
বডি দেখ, বডি
চর্বি আলা বডি।
এবার দে।
ভিডিও শুট করা কমপ্লিট। হ্যাঁ, আর এখন বাড়ির দিকে যাচ্ছি। আর গলায় এত পরিমাণ ব্যথা করছে, মনে হচ্ছে যে বাড়ি গিয়ে আবার ভিডিও ভয়েস দিতে হবে।
এই এই ভিডিওটা বানাবো।
তো এর মধ্যে ভিডিও কনফার্ম পেয়ে যাবা। তো
হ্যাঁ হ্যাঁ।
The next day.
চার পাঁচ দিন বাদে তোমরা এই ভিডিওটা শ্যুট করা দেখছো, কেন কারণটা আমি এক্ষুনি বলছি। তো লাস্টে তোমাদেরকে বলছিলাম যে আমার শরীর খারাপ, তো তাও ভিডিও শ্যুট করছিলাম। তো জলেশ্বর পার্কে গেছি, সরি জলেশ্বর পার্কে না, মানে জলেশ্বর মন্দিরে গেছিলাম, পার্ক বন্ধ ছিল, একটা ভাই ভিডিও শ্যুট করবে বলে গেছিলাম। তো তারপরে ওখান থেকে বাড়ি আসার পরে মানে আমার এত পরিমাণে জ্বর ছিল, তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। না তোমরা যদি দশ টাকা চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ করে যদি কমপ্লিট করতে পারো তো আমাকে ট্যাগ করে ছাড়ো, আমি অবশ্যই ট্যাগ ব্যাক দেবো। এক দু সপ্তাহ জ্বর ছিল, তো জ্বরের জন্য চ্যানেলটা অনেক ডাউন হয়েছে, তোমাদের কোনো কন্টেন্ট ভিডিও কিছু দিতে পারিনি। আর তোমরা একটু সাপোর্ট দেখো, চ্যানেলটা আবার গ্রো করবে তার জন্য। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, তো টাটা।
करेगा।
আরে।